ছোট্ট বন্ধুরা আমাদের আজকের গল্প বুদ্ধিমানের সাজা আলিসের মতো ওস্তাদ আর ধূর্ত নাপিত সে সময়ে মেলাই ভার ছিল বাগদাদের যত বড় লোক তাকে দিয়ে খেউরি করাতেন গরিবকে সে গ্রাহ্যই করত না একদিন এক গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো আলিশাকাল কাঠুরেকে বলল তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও তোমাকে এক টাকা দিব কাঠুরে তাতেই রাজি হয়ে গাধার পিঠের কাঁঠ নামিয়ে দিল তখন নাপিত বলল সব কাঠ তো দাওনি গাধার পিঠের গদিটা কাঠের তৈরি ওটাও দিতে হবে কাঠুরে তো কিছুতেই রাজি হলো না কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি করে কেড়ে নিয়ে কাঠুরেকে এক টাকা দিয়ে বিদায় করে দিল কাঠুরে বেচারা কি আর করে সে গিয়ে খলিফার কাছে তার নালিশ জানালো খলিফা বললেন তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে তবে আর এখন আপত্তি করছো কেন কথা মতোই তো কাজ হয়েছে তারপর কাঠুরের কানে ফিস ফিস করে কি জানি বললেন কাঠুরে মুচকি হেসে জো হুকুম বলে সেলাম ঠুকে চলে গেল কিছুদিন বাদে কাঠুরে আবার নাপিতের কাছে এসে বলল নাপিত সাহেব আমি আর আমার সঙ্গীটিকে খেউড়ি করার জন্য দশ টাকা দেব তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়ে খেউড়ি হতে পারলে জন্ম সার্থক হয় তুমি কি রাজি আছো নাপিত খোসা মোদে ভুলে কাঠুরেকে চটপট কামিয়ে দিল তারপর তাকে বলল কই হে তোমার সঙ্গী কাঠুরে তাড়াতাড়ি ছুটে গিয়ে তার গাধাটি এনে হাজির করল নাপিত তো বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল এত বড় বেদমী আমার সঙ্গে সুলতান খলিফা আগা বেগ যার হাতে খেউড়ি হবার জন্য সর্বদাই খোসামত করে সে কি না গাধাকে কামাবে বেড়াও এখনি এখান থেকে বেরাও তাড়াতাড়ি কাঠুরে নাপিতের কথার কোনো উত্তর না দিয়ে সে সোজা গিয়ে খলিফার কাছে হাজির খলিফা তার নালিশ শুনে করে ডেকে দোহাই ধর্মাবতার গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে খলিফা বললেন তা নাও হতে পারে কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার মধ্যে ধরা যেতে পারে তুমি এ কথার জবাব দাও নাপিত তো একেবারে চুপ কিছুক্ষণ বাদে খলিফা বললেন আর দেরি কেন গাধাকে কামিয়ে ফেলো কথা মতো কাজ না করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে জানোই তো নাপিত বেচারা আর কি করে গাধাকে বেশ করে খুর বুলিয়ে কামাতে লাগল সেই তামাশা দেখবার জন্য চারদিকে ভিড় জমে গেল কামানো শেষ হতেই নাপিত অপমানে মাথা হেট করে বাড়ি পালালো কাঠুরেও ন্যাড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি পালালো ছোট্ট বন্ধুরা কেমন লেগেছে আমাদের আজকের এই বুদ্ধিমানের সাজা গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের চ্যানেলে যারা নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবে যাতে আমরা কোনো নতুন ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে সেই মজার গল্পটির নোটিফিকেশন চলে যায়